শ্রী শ্রী ঠাকুর তখন কাশীপুরের বাগানে অত্যন্ত পীড়িত, এত দুর্বল যে একেবারে শয্যাশায়ী। স্বামীজি ও অন্যান্য অন্তরঙ্গ ভক্তগণ সর্বদা ঠাকুরের সেবা করিতেছেন। একদিন তাহারা স্থির করিলেন, বাগানের একপাশের একটি খেজুর গাছ হইতে সন্ধ্যার সময় কাঁচা খেজুরের রস খাইবেন। ঠাকুরকে কিন্তু সে সম্বন্ধে কিছুই জানাইলেন না। সন্ধ্যার সময় তাহারা সকলে সেই গাছটির দিকে চলিলেন। শ্রী শ্রী মা তখন সেই বাড়িতেই থাকিতেন। তিনি হঠাৎ দেখিলেন ঠাকুর তীরবেগে নিচে চলিয়া গেলেন। দেখিয়া চমকিয়া উঠিলেন, ভাবিলেন, ইহা কি করে সম্ভব? যাহাকে পাশ ফিরাইয়া দিতে হয় তিনি উহা কিরূপে করিবেন? অথচ চাক্ষুষ দেখিলেন। তখন ঠাকুরের ঘরে যাইয়া দেখিলেন ঠাকুর বিছানায় নাই, ঘর শূন্য। মা ভয় বিহ্বল হইয়া চারিদিক খুঁজিয়াও ঠাকুরকে দেখিতে পাইলেন না এবং নিজ স্থানে ফিরিয়া গিয়া উৎকট চিন্তায় অভিভূত হইলেন, এ কি ঘটনা হইল? কিছুক্ষণ পরে দেখিলেন ঠাকুর পূর্বের ন্যায় তীরবেগে আপন ঘরে ফিরিয়া আসিলেন। মা পরে ঠাকুরকে জিজ্ঞাসা করায় ঠাকুর বলিলেন, তুমি দেখেছ নাকি? তারপর বলিলেন, ছেলেরা সব এখানে এসেছে, সকলেই ছেলে মানুষ। তারা আনন্দ করে এই বাগানের একপাশে একটা খেজুরের গাছ থেকে কাঁচা খেজুরের রস খেতে যাচ্ছিল। আমি দেখলাম ওই গাছতলায় একটা কালসাপ রয়েছে। সে এত রাগী যে সকলকেই কামড়াতো। ছেলেরা তা জানতো না। তাই আমি অন্য পথে সেখানে গিয়ে সাপটাকে বাগান থেকে তাড়িয়ে দিয়ে এলাম, বলে এলাম আর কখনো ঢুকিস নে। মা ইহা শুনিয়া অবাক হইলেন। ঠাকুর তখন মাকে ইহা প্রকাশ করিতে বারণ করিলেন। পরে নীরদ মহারাজের মা শ্রী শ্রী মায়ের কাছ থেকে এই ঘটনা শুনিয়াছিলেন। জয় ঠাকুর, জয় মা।